ছড়িয়েছে বিশ্ব ভুবন, ছোট্ট ছেলে বাইজিদের মতো সবাই হও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। এই জন্য সংসারের কর্তব্য হলো মা বাবার সঙ্গে ভালো আচরণ করবে, আর মা বাবার কর্তব্য হলো সন্তানগুলোকে আদর্শওয়ালা বানাইবে। এর পর্দার আড়ালের আম্মা জান, আপনারা তো কোনো সাধারণ মা না, আপনারা তো নবীদের মায়ের মতো মা। ও মা, আপনারা তো আল্লাহ আমাদের মায়ের মতোই মা। ও মা, আপনারা তো আলিমের মা, আপনারা তো হাফিজ কোরআনের মায়ের মতো মা। ওই মা কত ধন্য যে মায়ের একটা সন্তান হাফিজ কোরআন। ওই মা কত ধন্য যে মায়ের একটা সন্তান আলেম, যেই সন্তানের কোরআনের তেলাওয়াত শুনে হাজারো মানুষ চোখের পানি ছেড়ে দেয়। এর দুনিয়ার মানুষ, এই দুনিয়াটা কারোর জন্যই আসল ঠিকানা না। এই জন্য বলবো, ও পর্দার আড়ালের মা, ও বৃদ্ধ বাবাজি, একটা সন্তান হলে মাদ্রাসায় পড়াইয়া হাফেজ বানান, আলেম বানান। যেদিন আপনি আর আমি এই দুনিয়া থেকে চলে যাব, ওই দিন ওই সন্তানগুলো আমাদের জন্য ফলাফল হবে। ওই সন্তান যখন জানাজার নামাজের জন্য দাঁড়াইবে, ওই সন্তান যখন লাশটা সামনে নিয়ে দাঁড়াইবে, ওই সন্তানের চোখ দিয়ে টলমল করে পানি পড়তে থাকবে, আর ওই চোখের পানি আমার আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। ওই চোখের পানির দ্বারা আমার আল্লাহ আপনার পেছনের সব গুনাহ মাফ করে দিতে পারে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে আদেশ করলেন, বান্দা ইবাদত করো একমাত্র আমি আল্লাহর। আর দুই নম্বর আদেশ দিয়েছেন, মা বাবার খেদমত করো। মা বাবার দোয়া যারা পেয়েছে তারাই তো জগৎ বিখ্যাত ওলি আউলিয়া হয়ে গেছে। এজন্য সন্তানের কর্তব্য হলো মা বাবার সঙ্গে ভালো আচরণ করা। যেই সন্তান মা বাবার সঙ্গে ভালো আচরণ করবে তার দুনিয়ার জিন্দেগি সুন্দর হয়ে যাবে, আখিরাতে তার জন্য জান্নাতের পথ সহজ হয়ে যাবে। এজন্য আমরা মা বাবার সঙ্গে ভালো আচরণ করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক প্রত্যেকটা সন্তানকে মা বাবার সঙ্গে সুন্দর আচরণ করে সুন্দর জিন্দেগি গঠন করার তৌফিক দান করুক, বলেন আমিন। এবং আল্লাহর ইবাদত যেন আমরা করতে পারি। পাঁচ ওয়াক্ত নামাজ আজ থেকে ইনশাআল্লাহ ছাড়বো না। কে কে রাজি আছেন দুটো হাত তুলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখাইয়া দেন, আয় আল্লাহ, জিন্দেগিতে যত ভুল করেছি ক্ষমা করে দাও, এবং ভবিষ্যতে যেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি সেই তৌফিক আপনি আমাদের সকলকে দান করে দেখবেন, বলেন আমিন। পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে যা বললাম এর উপর আমল করার তৌফিক দান করুক। হযরত উলামায়ে কেরাম একের পর এক চলে আসছেন, উপস্থিত হয়েছেন মঞ্চে মাহবুবুল হক সাদি সাহেব। আল্লাহ পাক হযরতের আলোচনাকে আপনাদের জন্য হেদায়েতের ওসিলা হিসেবে কবুল করেন, বলেন আমিন। আরো যারা আলোচনা করবেন সকলের আলোচনা।
Alauddin I M C media, কুরআন হাদিসের কথা বলে।